এমন যদি হয় আপনার চারপাশে থাকা পশু পাখিরা আপনার সাথে কথা বলছে আর আপনিও তাদের কথা বুঝতে পারছেন, তাদের সাথে আবার তাদেরই ভাষায় কথা বলছেন, তাহলে একবার ভাবুন তো বিষয়টা কেমন হবে। আমাদের আজকের ভিডিও ঠিক এমনই একটি ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার মুভি নিয়ে, যেখানে আমরা জানব কিভাবে ডুলিটেল তার অ্যানিমেল সাথীদের নিয়ে একটি রোমাঞ্চকর অভিযানে বেরিয়ে পড়ে এবং এই যাত্রাপথে কিভাবে তারা শত্রুদের মোকাবেলা করেছিল। আপনি যদি একজন অ্যানিমেল লাভার এবং সেই সাথে অ্যাডভেঞ্চার প্রেমী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। চলুন তাহলে ঘুরে আসা যাক ডুলিটেল আর তার সাথীদের এই রোমাঞ্চকর অভিযান থেকে। কাহিনীর শুরুতে আমাদের একটি অ্যানিমেটেড গল্প দেখানো হয়, যেখানে আমরা ডুলিটেল নামের একজন ভেটেরিনারি ডক্টরকে দেখতে পারি। ডুলিটেল এই শহরে পশু পাখিদের চিকিৎসা করে। সেই সাথে ডুলিটেলের আলাদা একটি অদ্ভুত ক্ষমতাও ছিল। সে পশু পাখিদের বলা ভাষাগুলোকে অনেক সহজেই বুঝতে পারত, যার কারণে অনেক দূরে থেকে মানুষ তার কাছে আসতো তাদের পশুদের চিকিৎসা করানোর জন্য। এভাবে ডুলিটেল মানুষের মাঝে অনেকটাই জনপ্রিয় হয়ে ওঠে। এই শহরে একটি মেয়ে থাকতো যার নাম ছিল লিলি। লিলি আর ডুলিটেল একে অপরকে ভালোবাসে। লিলি নিজেও একজন ভেটেরিনারি ডক্টর। এর সাথে তার শখ ছিল বিভিন্ন অচেনা জায়গাগুলোকে এক্সপ্লোর করা। ডুলিটেল এবং লিলি পশু পাখিদের নিয়ে তাদের এই জীবনকে অনেক ভালোভাবেই পার করছিল। কিন্তু একদিন হঠাৎ করে তাদের এই সুন্দর জীবনে কালো অন্ধকার নেমে আসে। কারণ লিলি যখন সেখানকার একটি দ্বীপে বেড়াতে গিয়েছিল তখন সমুদ্রের মাঝের এক বিশাল তুফান লিলিকে সারা জীবনের জন্য ডুলিটেলের থেকে আলাদা করে দেয়। লিলির এমন হঠাৎ করে চলে যাওয়া ডুলিটেল কোনোভাবে মেনে নিতে পারছিল না। এজন্য সে মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়ে। সে তার ঘরের দরজা সারা জীবনের জন্য বন্ধ করে দেয়। বাইরের কোনো মানুষের সাথে সে কোনো যোগাযোগ আর রাখতে চায় না। তখন থেকে আজ পর্যন্ত ডুলিটেল তার পশু পাখিদের সাথেই থাকছিল। এরপর আমরা জঙ্গলের মাঝে টমি নামের একজন ছেলেকে দেখতে পারি। এখানে টমির বাবা তাকে শেখাচ্ছিল কিভাবে জঙ্গলের ভিতরে শিকার করতে হয়, কিন্তু টমি এমনটা করতে চায় না, কারণ সে নিজেও একজন পশুপ্রেমী। টমি পশু পাখিদের অনেক ভালোবাসে, কিন্তু সে তার বাবার কথায় ভুল করে সেখানকার একটি কাঠবিড়ালকে শ্যুট করে ফেলে। তখনই উপরে থেকে একটি টিয়া পাখি তাকে বলে, তুমি যদি এই কাঠবিড়ালকে আবারও আগের মতো করতে চাও তাহলে আমরা পেছনে আসো। টমি টিয়া পাখির কথা মতো তার পেছনে যাওয়া শুরু করে। একটু দূরে যাওয়ার পর তারা ডুলিটেলের সেই পরিত্যক্ত হসপিটালের সামনে চলে আসে। এখানে আসার পর টমি ভেতরে ঢোকার চেষ্টা করে, কিন্তু তখনই হঠাৎ করে টমি সেখানকার পাতানো একটি জালের ভিতরে আটকা পড়ে যায়। অপরদিকে আমরা ডুলিটেলকে দেখতে পারি যে এখন অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তার বড় বড় চুলদাড়ি দেখে মনে হচ্ছিল সে হয়তো কোনো পাগল হবে। তখনই সদর দরজার পাশে থেকে একটি টিয়া পাখি তাকে বলে, একজন মানুষ একটি কাঠবিড়ালকে নিয়ে এখানে এসেছে, সে তোমার সাথে দেখা করতে চায়। কিন্তু ডুলিটেল তাকে সরাসরি না করে দেয়, কারণ সে কোনো মানুষের সাথে দেখা করতে চায় না। এদিকে বাহিরে টমিকে দেখানো হয় যে এতক্ষণ ধরে জালের ভিতরে আটকা পড়েছিল। তখনই ছাতা হাতে নিয়ে তার কাছে একটি সুন্দরী মেয়ে আসে। এই মেয়েটি হলো এখানকার রাজকুমারী। সে টমিকে জাল থেকে বের করে আর তারা দুইজন মিলে হাসপাতালের দরজার সামনে গিয়ে দাঁড়ায়। দরজায় ধাক্কা দিলে অপর পাশে থেকে একটি গরিলা বের হয়ে আসে। এখানে টমি গরিলাকে দেখে অনেকটাই ভয় পেয়ে যায়। এরপর তারা দুইজন হাসপাতালের ভেতরে চলে আসে। এখানে আসার পর টমি সেই বিড়ালটিকে ডুলিটেলকে দিয়ে দেয়। বিড়ালটির অবস্থা অনেকটাই খারাপ ছিল, এজন্য ডুলিটেল সিদ্ধান্ত নেয় সে যেভাবেই হোক কাঠবিড়ালটিকে সুস্থ করে তুলবে।
ডুলিটেল তার সাথীদের বলে, তাড়াতাড়ি অপারেশনের ব্যবস্থা শুরু করো। তার কথা মতো সব পশু পাখিরা মিলে অপারেশনের কাজ শুরু করে দেয়। এর ভিতর গরিলা বিড়ালটিকে অপারেশনের টেবিলের উপরে রাখে আর ডুলিটেল অপারেশন করা শুরু করে। বাহিরে দাঁড়িয়ে টমি আর রাজকুমারী তাদের এই কাজগুলো দেখছিল। এখানে টমি ডুলিটেলের এমন পশুদের প্রতি ভালোবাসা দেখে অনেকটা ইমপ্রেস হয়ে যায়, কারণ সে নিজেও একজন পশুপ্রেমী। এজন্য টমি সিদ্ধান্ত নেয় সে ডুলিটেলের এখানে থেকে পশুদের সাথে কথা বলার এই অদ্ভুত ক্ষমতাগুলোকে শিখবে। এরপর দেখা যায় তাদের অপারেশন করার পর কাঠবিড়ালটি আবারও আগের মতো হয়ে ওঠে। রাজকুমারী ডুলিটেলকে বলে, আমার মা অনেকটাই অসুস্থ। এর মানে রাজকুমারী তাকে এখানকার মহারানীর কথা বলছিল। একসময় মহারানী ডুলিটেলের কাজে খুশি হয়ে তাকেই হাসপাতাল উপহার দিয়েছিল, আর আজ তার অবস্থা অনেকটাই খারাপ। এজন্য রানী তার সাথে দেখা করতে চায়, কিন্তু ডুলিটেল তার স্ত্রী মারা যাওয়ার পর থেকে বাইরের কারোর সাথে দেখা করতে চাচ্ছিল না। তবে যখন রাজকুমারী তাকে মহারানীর এমন অবস্থার কথা বলে তখন সে তার কথায় রাজি হয়ে যায়, আর তারা সবাই মিলে মহারানীর রাজমহলের দিকে বেরিয়ে পড়ে। এখানে আসার পর সে তার কুকুরকে বলে, মহারানীকে ভালোভাবে দেখে বলো তার কি হয়েছে। কুকুরটি রানীর কাছে গিয়ে তাকে শোকার চেষ্টা করে, কিন্তু সে কিছুই বুঝতে পারে না। এরপর ডুলিটেল সেখানকার গ্লাসের ভেতরে থাকা অক্টোপাসের সাথে কথা বলে। সে অক্টোপাসকে জিজ্ঞেস করে, তুমি আমাকে বলো এখানে ঠিক কি হয়েছিল। অক্টোপাস তাকে বলে, রানীকে শেষবার কাপে করে চা খাওয়ানো হয়েছিল, আর এরপর থেকেই অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। ডুলিটেল বুঝতে পারে রানীকে কেউ চায়ের সাথে বিষ মিশিয়ে খাইয়েছিল, এজন্যই তার এখন এই অবস্থা। ডুলিটেল এই বিষটি নিয়ে গবেষণা করলে জানতে পারে এটি হলো একটি মারাত্মক ধরনের ভেনম, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস করে ফেলে। ডুলিটেল সবাইকে বলে, মহারানীকে বাঁচাতে হলে আমাদের বিশেষ ধরনের একটি অ্যান্টিবায়োটিকের প্রয়োজন পড়বে, যা একমাত্র ইডেন নামক একটি ফল থেকে তৈরি করা সম্ভব। কিন্তু এই গাছের ফল খুঁজে বের করা এতটাও সহজ না। তাদের বিশাল সমুদ্র পাড়ি দিয়ে কোনো এক দ্বীপে গিয়ে এই ফল আনতে হবে। ডুলিটেল সিদ্ধান্ত নেয় সে নিজেই মহারানীর জন্য ইডেন ফল নিয়ে আসবে। এর জন্য ডুলিটেল তার সাথীদের নিয়ে তাদের প্রয়োজনীয় মালামালগুলো গুছিয়ে নিচ্ছিল। এদিকে টমিও তাদের সাথে যাওয়ার জন্য তার ব্যাগ রেডি করে, কিন্তু ডুলিটেল তাকে সরাসরি না করে দেয়। সে তাকে বলে, তুমি তোমার বাড়িতে ফিরে যাও। মন খারাপ করে টমি তার বাড়িতে ফিরে আসে। এরপর রাতের বেলা টমি যখন বিছানায় ঘুমাচ্ছিল তখন টিয়া পাখিটি তার কাছে আসে। তার সাথে একটি জিরাফও ছিল। তারা টমিকে বলে, তোমার আমাদের সাথে যাওয়া দরকার। টমি কোনো কিছু না ভেবে তাদের কথা মতো জিরাফের পিঠে উঠে পড়ে আর সেই বন্দরের দিকে রওনা দেয়। কিন্তু এখানে আসলে দেখা যায় ডুলিটেল তার জাহাজ নিয়ে বন্দর ছেড়ে অনেকটাই দূরে চলে গেছে। তখনই টমি তার সামনে একটি ভাঙা ব্রিজ দেখতে পারে। সে জিরাফকে নিয়ে তাড়াতাড়ি সেই ব্রিজের উপরে চলে আসে। আর তাদের জাহাজ যখন ব্রিজের নিচে দিয়ে যাচ্ছিল তখনই টমি ব্রিজ থেকে জাহাজের উপরে লাফ দেয়। কিন্তু ডুলিটেল টমির এমন কাজ একদমই পছন্দ করে না। সে চায় না টমি তাদের সাথে যাক, কারণ এই বিশাল যাত্রায় তাদের জীবনের কোনো ভরসা নেই। সমুদ্রের মাঝে যে কোনো সময় বিপদ আসতে পারে। তবে টিয়া পাখিটি ডুলিটেলকে বোঝায়। সে বলে, আমরা সবাই মিলে বিপদের মোকাবেলা করব। অপরদিকে রাজমহলের ভিতরে লর্ড থমাস নামের একজন ব্যক্তিকে দেখা যায়। লর্ড থমাস এখানে মহারানীর চেয়ারম্যান হিসেবে কাজ করে। আসলে সে নিজেই মহারানীকে চায়ের সাথে বিষ মিশিয়ে খাইয়েছিল, আর এই কাজে তার ডক্টর বন্ধু তাকে সাহায্য করে। ডক্টর ডুলিটেলকে অনেক আগে থেকেই পছন্দ করতো না, কারণ ডুলিটেল তার ডাক্তারি পেশায় অনেকটাই জনপ্রিয় হয়ে উঠেছিল।
এজন্য থমাস ডক্টরকে বলে, তোমাকে যেভাবেই হোক ডুলিটেলকে আটকাতে হবে, সে যেন কোনোভাবেই ইডেন ফলকে নিয়ে আসতে না পারে। তুমি সারা জীবনের জন্য ডুলিটেলকে আমাদের রাস্তা থেকে সরিয়ে ফেলো। অপরদিকে ডুলিটেল সমুদ্রের মাঝে তাদের জাহাজ নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। তখনই টমি সমুদ্রের ভেতর দূরে একটি জাহাজ দেখতে পারে। এই জাহাজটি ছিল লর্ড থমাস আর তার সাথীদের। তারা ডুলিটেলকে মারার জন্য পিছনে আসছিল। এজন্য ডুলিটেল জাহাজে থাকা সবাইকে যার যার কাজে লেগে পড়ার জন্য বলে, আমাদের কোনোভাবেই জাহাজের গতি কমানো যাবে না, সবাই যার যার কাজে লেগে পড়ো। এর ভেতর দুইজন বানর জাহাজে থাকা ইনস্ট্রুমেন্টগুলো দিয়ে সমুদ্রের নিচে থাকা তিমি মাছকে সিগন্যাল দেয়। একটু পর তিমি মাছটি সমুদ্রের উপরে চলে আসে। আসলে তারা চাচ্ছিল তিমি মাছের সাহায্য নিয়ে তাদের জাহাজের গতি আরও কয়েক গুণ বাড়িয়ে দিতে, তাহলে পেছনে থাকা শত্রুপক্ষের জাহাজ তাদের আর ধরতে পারবে না। এদিকে ডুলিটেল আর সাদা ভালু সমুদ্রের ভিতরে গিয়ে তিমি মাছের গায়ে একটি কাপড় পরিয়ে দেয়, যা রশি দিয়ে তাদের জাহাজের সাথে বাঁধা ছিল। একটু পরেই তাদের জাহাজ ফুল স্পিডে সামনের দিকে এগোনো শুরু করে। নিমিষেই তারা অনেকটা পথ পাড়ি দিয়ে ফেলে, আর পেছনে থাকা ডক্টরের জাহাজ তাদের আর ধরতে পারে না। এরপর তারা সমুদ্র পাড়ি দিয়ে সেখানকার একটি রাজ্যে চলে আসে। এই রাজ্যে আসলে দেখা যায় চারপাশের দেয়ালে ডুলিটেলের নামে ওয়ান্টেড পোস্টার লাগানো ছিল। আসলে এই পোস্টারগুলো এখানকার রাজা লাগিয়েছে, কারণ ডুলিটেল লিলি নামের যে মেয়েটিকে বিয়ে করেছিল সেই মেয়েটি ছিল এই রাজ্যের রাজকন্যা। ডুলিটেল লিলিকে এখান থেকে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করে। এজন্য এদেশের রাজাও ডুলিটেলকে মারার জন্য খুঁজে বেড়াচ্ছে। কিন্তু এখন ডুলিটেলকে এখানকার রাজমহল থেকে লিলির রেখে যাওয়া একটি বই চুরি করতে হবে, যার ভেতরে রয়েছে সেই ইডেন গাছের নকশা। আর নকশা ছাড়া তারা কোনোভাবেই ইডেন গাছের সন্ধান খুঁজে পাবে না। এজন্য ডুলিটেল টমিকে নিয়ে সেই রাজমহলের ভেতরে চলে আসে। এখানে সে আগে থেকে জানতো বইটি রাজার শোয়ার ঘরের কোথাও রয়েছে। তারা লুকিয়ে লুকিয়ে রাজার ঘরের দিকে এগিয়ে যায়, আর দরজার সামনে আসলে এখান থেকে তাদের চিকন একটি রাস্তা দিয়ে ঘরের ভেতরে ঢুকতে হবে। কিন্তু ডুলিটেল এত চিকন রাস্তা দিয়ে ভেতরে যেতে পারবে না। এজন্য টমি বলে, আমি একাই গিয়ে বইটি নিয়ে আসবো, তুমি এখানেই থাকো। এরপর টমি একাই ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যায়। রাজার ঘরের ভিতরে আসলে দেখা যায় রাজা এখানে অনেকগুলো সিংহ নিয়ে ঘুমিয়েছিল। টমি এখানে বইটি নেওয়ার চেষ্টা করলে হঠাৎ করে রাজার ঘুম ভেঙে যায়, আর টমি সহ ডুলিটেল রাজার হাতে ধরা পড়ে। এখানকার রাজা আগে থেকেই ডুলিটেলকে মারার পরিকল্পনা করছিল। এর জন্য ডুলিটেল এবং টমিকে তাদের কারাগারে বন্দি করে, আর কারাগারের ভেতরে তাদের মারার জন্য একটি শিকারী বাঘকে ছেড়ে দেওয়া হয়। এখানে টমি একটি ফড়িংকে বলে, তুমি তাড়াতাড়ি আমাদের জাহাজে ফিরে যাও আর সবাইকে বলো আমরা অনেক বিপদে আছি, আমাদের সাহায্যের প্রয়োজন। টমির কথা মতো ফড়িংটি জাহাজে গিয়ে সবাইকে জানিয়ে দেয়। এরপর জাহাজের সব পশুরা মিলে একসাথে তাদের রাজমহলের উপর হামলা করে। এখানে আসলে দেখা যায় শিকারী বাঘটি ডুলিটেলের উপর এখন ঝাঁপিয়ে পড়বে, কিন্তু এর আগেই গরিলা শিকারী বাঘটির উপর হামলা করে এবং বাঘের হাত থেকে ডুলিটেলকে উদ্ধার করে নিয়ে আসে। অপরদিকে আবার টমি সেই বইটিকে খুঁজে বের করে ফেলেছিল, যার ভেতরে ইডেন ফলের নকশা আছে।
এরপর তারা সবাই মিলে এখান থেকে বের হয়ে তাদের জাহাজের দিকে যাচ্ছিল, কিন্তু রাস্তার মাঝেই ডক্টর আর তার সাথীরা তাদের সামনে এসে দাঁড়ায়। এখানে ডক্টর টমির থেকে সেই বইটি কেড়ে নেয়, সেই সাথে তাদের জাহাজটিকেও ধ্বংস করে ফেলে। আর বইটি নিয়ে ডক্টর আর তার সাথীরা এখান থেকে চলে যায়। অপরদিকে ডুলিটেল এখন তাদের সব কিছু হারিয়ে ফেলেছে। তাদের কাছে না আছে জাহাজ, না আছে নকশা। এরপর দেখা যায় এখানকার রাজা ডুলিটেল এবং তার সাথীদের কাছে আসে। এখানে ডুলিটেল রাজাকে সবকিছু বুঝিয়ে বলে তারা সবাই এখানে মহারানীকে বাঁচানোর জন্য এসেছিল, আর সেই সাথে ডুলিটেল তার মেয়েকে ভালোবাসত, সে তাকে বিয়েও করেছিল। রাজা ডুলিটেলের কথা শুনে সবকিছু বুঝতে পারে, এ কারণে তাকে ক্ষমা করে দেয়। সেই সাথে রাজা তাদের সবাইকে একটি জাহাজও দেয় যেন তারা রানীর জীবন বাঁচাতে পারে। এখন ডুলিটেল আর তার সাথীদের কাছে সেই আইল্যান্ডে যাওয়ার জন্য জাহাজ রয়েছে, কিন্তু তাদের কাছে নকশা নেই। এজন্য ডুলিটেল সমুদ্রে থাকা মাছেদের সাথে কথা বলে। মাছ তাদের জাহাজকে সেই আইল্যান্ডের দিকে নিয়ে যায়। ডুলিটেল তার জাহাজ নিয়ে দ্রুত সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। অনেক দূর যাওয়ার পর তাদের সামনে একটি আইল্যান্ড দেখা যায়। এই আইল্যান্ডটি হলো সেই জায়গা যেখানে ইডেন ফলটি পাওয়া যাবে। কিন্তু ডক্টর এবং তার সাথীরা অনেক আগে এখানে চলে এসেছিল, কারণ ডক্টর নিজেও ইডেন ফলটি খুঁজে বের করতে চায়। অপরদিকে ডুলিটেল এবং বাকিরা পাহাড়ের ভয়ঙ্কর রাস্তা দিয়ে সেখানকার একটি গুহার ভেতরে চলে আসে, কারণ এই গুহার ভেতরেই রয়েছে সেই ইডেন ফল। কিন্তু এখানে আসার পর দেখা যায় ডক্টর আর তার সাথীরা অনেক আগে থেকেই গুহার ভেতরে চলে এসেছিল। এরপর ডক্টর এবং তার সাথীরা মিলে তাদের সবাইকে চারদিক থেকে ঘিরে ফেলে। এখানে ডক্টর তাদের মারতেই যাচ্ছিল, এমন সময় গুহার ভেতরে লাল রঙের আলো ছড়িয়ে পড়ে। আসলে এখানে ইডেন গাছকে পাহারা দেওয়ার জন্য একটি ভয়ঙ্কর ড্রাগন আগে থেকেই বসবাস করত, আর এখন ড্রাগনটি এক এক করে ডক্টরের সব সাথীদের আগুন দিয়ে মেরে ফেলে। সেই সাথে ডক্টর সেখানকার একটি গর্তের ভেতরে পড়ে মারা যায়। এবার ড্রাগন তার লেজ দিয়ে ডুলিটেলকে ধরে ফেলে, কিন্তু ডক্টরের সাথীদের তলোয়ারের আঘাতে ড্রাগন তার গায়ে অনেকটাই ব্যথা অনুভব করছিল। ডুলিটেল ড্রাগনকে বলে, তুমি চাইলে আমি তোমার ব্যথা ঠিক করতে পারি, আমি একজন ডক্টর। ডুলিটেলের কথায় ড্রাগন রাজি হয়ে যায়। এরপর তারা সবাই মিলে ড্রাগনের গায়ে থাকা তরোয়ালগুলোকে বের করে ফেলে। এবার ড্রাগন অনেকটাই সুস্থ অনুভব করছিল। ড্রাগন ডুলিটেলকে বলে, তুমি আমার সাহায্য করেছো, এজন্য আমিও তোমার সাহায্য করতে চাই। ড্রাগন তাদের সবাইকে নিয়ে সেই জায়গায় চলে আসে যেখানে ইডেন ফলটি পাওয়া যায়। এখানে ডুলিটেল ইডেন গাছ থেকে ফলটিকে তুলে নেয়, আর আবারও তারা সবাই রাজমহলের দিকে যাত্রা শুরু করে। রাজমহলে আসলে দেখা যায় মহারানীর অবস্থা অনেকটাই খারাপ হয়ে পড়েছে। যদি তাকে আজকের ভেতরে অ্যান্টিডোজ না দেওয়া হয় তাহলে হয়তো রানী মারা যাবে। কিন্তু এখানে রানীর সেই চেয়ারম্যান লর্ড থমাস তাদের আটকায়, যে নিজে মহারানীকে বিষ খাইয়েছিল। যখন সে দেখতে পারে ডুলিটেল এবং তার সাথীদের কাছে ইডেন ফল, তখন সে তার সিপাহীদের অর্ডার করে তাদের মেরে ফেলো। সিপাহীরা ডুলিটেল এবং তার সাথীদের উপর হামলা করে। তারা সবাই চারদিকে পালিয়ে যাচ্ছিল। এর মাঝে টমি কোনোভাবে ইডেন ফলটি নিয়ে মহারানীকে খাইয়ে দেয়। আর একটু পরেই মহারানী তার চোখ খোলে। চোখ খোলার পর সে কোনো কিছুই বুঝতে পারছিল না এখানে আসলে কি হচ্ছে, থমাস কেন তাদের মারার চেষ্টা করছিল। তখনই ডুলিটেল মহারানীকে বলে, আপনার চেয়ারম্যান নিজেই চার ভিতরে বিষ মিশিয়ে আপনাকে খাইয়েছিল, যেন আপনাকে মেরে ফেলে সে নিজেই এখানকার রাজা হতে পারে।
ডুলিটেলের কথায় মহারানী সবকিছু বুঝতে পারে। সে তার সৈনিকদের অর্ডার করে লর্ড থমাসকে কারাগারে বন্দি করার জন্য। এরপর মহারানী তার জীবন বাঁচানোর জন্য ডুলিটেলকে ধন্যবাদ জানায় এবং তাকে বলে, তোমাকে আবারও নতুন করে হসপিটাল শুরু করা দরকার, আগে যা হয়েছে সবকিছু ভুলে যাও, নতুন করে আবারও শুরু করো। এদিকে ডুলিটেল তার এই যাত্রার মাধ্যমে বুঝতে পেরেছিল তাকে আবারও নতুন করে তার জীবন শুরু করতে হবে। এজন্য ডুলিটেল তার হসপিটালের দরজা খুলে দেয় আর টমিকে নিয়ে তার এই জীবনের যাত্রা আবারও নতুন করে শুরু করে। টমি নিজেও পশুদের সাথে কথা বলা প্রায় অনেকটাই শিখে ফেলেছে। আর এই দৃশ্যের মধ্য দিয়েই মুভিটির সমাপ্তি ঘটে। তো এই ছিল কাহিনী ডুলিটেল মুভির। আশা করব ডুলিটেল এবং তার এই রোমাঞ্চকর যাত্রার কাহিনীটি আপনাদের অনেক পছন্দ হয়েছে।